তারেক রহমান সাহেবের সাথে আমার পরিচয় হয়েছে 1986 সালে বিখ্যাত এক পরিবারের মাধ্যমে। সারা উপমহাদেশের যে পরিবারকে চেনে সেটি হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পরিবার। খিলখিল কাজীর ছোট ভাই, কিছুদিন আগে যিনি মারা গিয়েছেন বাবু কাজী, তাদের একটা অনুষ্ঠানে আমাকে পরিচয় করে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলে তারেক রহমান সাহেব, এবং পরিচয়টি করিয়েছিলেন বিশেষ করে ছাত্র শিক্ষক হিসাবে, অর্থাৎ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং যে বিশ্ববিদ্যালয়ে আমি তখনও শিক্ষক ছিলাম। কথাটি এই জন্য এখানে উত্থাপন করলাম যে সবসময় শিক্ষক ছোট হোক বড় হোক, তার ছাত্র যখন অনেক উঁচু পর্যায়ে ওঠে তখন তার পিতামাতার পরে সবচেয়ে আনন্দ ভোগ করে ওই শিক্ষকরা। আর আমি এই জন্য উল্লেখ করতেছি, আপনারা জানেন জনাব তারেক রহমান সম্পর্কে পতিত সরকারের সময় অনেক মিথ্যে প্রচারণা করা হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা সহ বিভিন্ন বিষয়ে, কিন্তু আপনারা কিন্তু কেউ প্রতিবাদ করেননি যে যিনি এই প্রোপাগান্ডাটি করেছেন তৎকালীন প্রধানমন্ত্রী, তার চেয়ে বিন্দু পরিমাণ কম শিক্ষাগত যোগ্যতা জনাব তারেক রহমানের ছিল না। উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন বাংলা বিভাগের, তারেক রহমান সাহেব রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্স ডিগ্রিতে ভর্তি হয়েছে, উনি দায়ী হয়েছিলেন। আর আমি প্লিজ আমি লিখতেছি, সুতরাং আমি কেন এটা উল্লেখ করতেছি অন্যতম কারণ হচ্ছে মাহাদিন আমিন সাহেব যে কথা বললেন সে কথা রক্ষা করতে হলে বিশেষ করে এক ঝাঁক সমর্থক লাগে। পৃথিবীর কোনো নেতাই তার ফলোয়ার্স ছাড়া বড় হতে পারে না। এবং কি দেখেন আপনি, আপনারা এখানে অনেক আলেম আছেন, একটু আমাকে আমার বিপক্ষে ফতোয়া জারি করবেন না, একটু গভীরভাবে চিন্তা করেন। আমিও এটা বলার পরে টেলিভিশনে এক আলেম সাহেব বলার পরে আমি বেশি কনফিডেন্স পেয়েছি। আল্লাহ যখন তার রুহকে সামনে রেখে বলেছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব? তখন সমস্ত রুহ বলেছিল কালু বালা, নিশ্চয় তুমি আমার প্রভু। একটু চিন্তা করেন, আল্লাহ কিন্তু তার রুহকে, মানবকে স্বীকার করিয়েছে আমি তোমার রব কি না। গভীরভাবে, আবেগ দিয়ে না, কিন্তু বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করে। অর্থাৎ তুমি স্বীকার করো কিনা? স্বীকার করেছিলে। সিমিলারলি একজন নেতাকে যদি আপনি স্বীকার না করেন, তখন সে নেতা হতে পারে না। ফলোয়ার্স হচ্ছে তার আসল। যেমন আল্লাহকে জিকির করি, সবসময় মনে করি, স্মরণ করি, তেমনিভাবে নেতাকে সামনে রেখে অগ্রসর হতে হয়। তো এই জন্য আমি এখানে উল্লেখ করলাম। অন্যতম কারণ হচ্ছে, আমি একটু অন্যভাবে বিশ্লেষণ করি। এই যে দেখেন আপনারা, মাহফুজ আলম সাহেব মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে, একটু দেখেন, তিনি যখন প্রগতিশীল রাজনীতি নিয়ে পড়াশোনা করেন তখন আপনারা কিছু বলেন না, কিন্তু ছাত্রদলের ছেলেরা যখন ওই ধরনের আলোচনা করতে যায় তখনই আপনারা বলেন এই এরা তো বামপন্থীর দিকে চলে যাচ্ছে। কিন্তু রাজনীতিতে বামপন্থী, ডানপন্থী, ধর্মীয়পন্থী সব বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে হয়। 2500 বছর আগে সক্রেটিস তার ছাত্রদের বলেছিলেন, শিষ্যদের, ভক্তবৃন্দ, there is only one good thing in the world. পৃথিবীতে মাত্র একটা জিনিসই আছে ভালো জিনিস। ভক্তরা তখন প্রশ্ন করলো, ইনক্লুডিং প্লেটো, যে সক্রেটিস ওই জিনিসটা কি? সক্রেটিস উত্তর দিলেন, নলেজ, নলেজ, জ্ঞান। অর্থাৎ পৃথিবীতে একটি মাত্রই ভালো জিনিস আছে, জ্ঞান। ওই জ্ঞানের মধ্য দিয়ে কিন্তু আজকে আপনি আলোকিত সমাজ প্রতিষ্ঠা করছেন, means knowledge based society. Socrates 2500 বছর আগে করতে চেয়েছিলেন, আমরা করতে চেয়েছি। তারেক রহমান সাহেব তার 31টি দফা দিয়েছেন নলেজ বেসড সোসাইটি করতে। তার কারণ হচ্ছে কিভাবে আমার দেশটাকে আমার দেশের প্রেক্ষাপটে পলিসি গ্রহণ করে যা উন্নতির চরম শিখরে আনয়ন করা যায়। আবার আপনাদের আমি বলি, গণতন্ত্র কিন্তু প্রকৃতপক্ষে বুর্জুয়া শাসন ব্যবস্থা, যেটা শুনতে একটা গালির মতো মনে হয়। অনেকে বলে না বুর্জুয়া বলে গালি দেওয়া, একটা ধনিক শ্রেণীর শাসন, সত্যিকার কথা। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে পুঁজিপতিদের, শক্তিশালী পুঁজিপতি লাগবে বাংলাদেশে। অথচ আমার দেশে লুটেরা পুঁজিপতি অহরহ চতুর্দিকে টাকা ইনকাম করে বিদেশে পাচার করে। এই যে কিছুদিন আগে একটা সংস্কার কমিটি হলো, যেটি আলী রিয়াজ সাহেবরা করেছে, তার আগে কিন্তু তারেক রহমান সাহেব 31 দফায় অনেকগুলো কথা বলেছে।
কিন্তু সেগুলি দেখেন, সেগুলি দেশের মাটি ও মানুষের প্রেক্ষাপটে দিয়েছেন। আর ওই বিদেশ থেকে আলী রিয়াজ সাহেব যেটা এনেছে সেটা হচ্ছে উড্রো উইলসন সেন্টারের অনেক বহুদিনের পরিকল্পনা, আমি আপনাদের বলে দিচ্ছি সব। ওটা হচ্ছে উইলিয়াম বি মাইলাম এসেছিল বাংলাদেশে কয়েক মাস আগে, 6-7 মাস আগে খুব সম্ভবত। উইলিয়াম বি মাইলাম তার আরেক বন্ধুকে নিয়ে এসেছিলেন। উইলিয়াম বি মাইলাম হচ্ছেন উড্রো উইলসন সেন্টারের ডাইরেক্টর, আলী রিয়াজ খুব সম্ভবত কার্যকরী ডাইরেক্টর, ওখানে চাকরি করতেন তিনি। এবং এরা কিন্তু স্টেট ডিপার্টমেন্ট থেকে অর্থ করে পেয়ে থাকে। থিঙ্ক ট্যাঙ্ক, যেমন থিঙ্ক ট্যাঙ্ক এই যে আমার শিষ্যরা, আমার ছাত্ররা আজকে সৃষ্টি করেছে, এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক, অর্থাৎ Initiative for Policy and Politics। এটা কিন্তু তারেক রহমান সাহেবের থিঙ্ক ট্যাঙ্ক অনুপাতে অনুসারী হিসাবে কাজ করতে পারে। আমি আশা রাখি তারা ওভাবেই অগ্রসর হবে, বিষয়টিকে বিশ্লেষণ করে গভীরভাবে গিয়ে। সিদ্ধান্ত সবসময় নিতে হবে কিন্তু মেধা দিয়ে, ভালোবাসতে হবে আবেগ দিয়ে। ভালোবাসা হয় আবেগ দিয়ে, কিন্তু সিদ্ধান্তগুলো নিতে হবে মেধা দিয়ে। তবে কিছু কিছু সিদ্ধান্তের মধ্যে আবার আবেগও থাকতে হবে। আবেগ না থাকলে মহৎ জিনিস সৃষ্টি করা যায় না। তেমনভাবে আমরা যেমন আগে আবেগ দিয়ে কথা বলি, সেভাবে সত্যি একটু তুলনামূলক আলোচনা করি তারেক রহমান সাহেবের 31 দফা দিয়ে। আর এই যে কিছুদিন আগে যেটা হলো আমাদের দেশে, এটাকে নিয়ে একটু আলোচনা করি। রিফরমেশন যেটি, রিভলভ যেটি হলো, দেখেন এখানে কি একটি জায়গায় কোনোখানে কথা আছে লুটেরা পুঁজিপতিদের কি শাস্তি হবে, এই লুটেরা পুঁজিপতি পার্লামেন্ট ইলেকশন করতে পারবে কি পারবে না, আছে কোনোখানে কথা? কেন নাই? এই লুটেরা পুঁজিপতি তো যারা ওই রিফর্মসটা আমাদের সামনে দিচ্ছেন তাদেরই তো লোক তারা, যেহেতু তাদের লোক সেহেতু ওই বিষয়ে তারা কিছু কথা বলতেছে না। কিন্তু তারেক রহমান সাহেব কি করেছেন? তারেক রহমান সাহেব ধীরে ধীরে অগ্রসর হতে চেয়েছেন। একটা রিফর্ম হবে, তারপরে আরেকটা রিফর্ম হবে, আবার 5 বছর 7 বছর পরে পরিবর্তন সাধিত হবে, তখন রিফর্ম হবে। যেমন করে।